নমস্কার বন্ধুরা, আমি তুহিন, tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো afran nisho। সে এর আগের বছর বড় পর্দায় ডেবিউ করেছিল সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে। তারপর কিন্তু তাকে কোনো সিনেমা সিরিজ বা ওয়েব ফিল্ম বা কোনো নাটকে কিন্তু সেইভাবে দেখতে পাইনি। তা ফাইনালি কিছু সোর্সের মাধ্যমে জানা গেছে যে afran nisho বড় পর্দায় আবার ফিরছে এবং একজন নয় দুই দুইজন পরিচালকের সাথে কিন্তু তিনি ফিরছেন। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তার যারা ফ্যানরা আছে তারা অনেকেই অনেক কথা বলছিল যে কেন afran nisho কোনো সিনেমা সিরিজ করছে না, কেন কিছু জানা যাচ্ছে না আপডেট। তা সেই জিনিসের কিন্তু সমাধান এখন ঘটেছে এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে এটা জানা যাচ্ছে তিনি একজন নয় দুই দুইজন পরিচালকের সাথে কিন্তু আসছেন বড় পর্দায়। একজন হচ্ছে vicky zahed এবং অন্যজন হচ্ছে raihan rafi। তা রাইহান রাফির সাথে এর আগের বছর যে সিনেমাটা দিয়েছিল সুড়ঙ্গ, সেটার মাধ্যমেই কিন্তু ডেবিউ হয়েছিল বড় পর্দায় afran nisho। এবার vicky zahed হচ্ছে, vicky জাহেদের তার অনেক ওয়েব ফিল্ম বা নাটক বা সিরিজ আমরা দেখেছি, বাট তাকে কিন্তু কোনোদিন বড় পর্দায় একটা সিনেমা পরিচালনার কাজে কিন্তু দেখিনি। এবার কিন্তু তিনিও বড় পর্দায় ডেবিউ করতে চলেছেন অ্যাজ ডাইরেক্টর হিসাবে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যে এখন বাংলা যে সিনেমার বাজার, সে ওপার বাংলা হোক বা এপার বাংলা হোক, দুই বাংলার সিনেমার অবস্থা প্রায় একই। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এখন বাংলার যারা স্টারেরা আছে বা অ্যাক্টারেরা আছে তারা কি করে, বছরে একটা কি কিংবা দুটো করে একটা মানে সিনেমা নিয়ে আসতে থাকে, যাতে তাদেরও ইনকাম হয় এবং তার সাথে সাথে দর্শকও যাতে তাদের সাথে মেতে থাকে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে afran nisho কিন্তু প্রায় এক বছর পর তার সিনেমার আপডেট আমরা পেয়েছি এবং সামনের বছর শোনা যাচ্ছে সিনেমাগুলো মুক্তি পেতে চলেছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে afran nisho যে এতটা দিন ওয়েট করেছে, ওয়েট করে থেকে একটা ভালো স্ক্রিপ্ট চুজ করেছে, চুজ করার পর নিশ্চয়ই তারপর এই ডিরেক্টর দুজনকে তিনি হ্যাঁ করেছেন, কারণ ভালো স্ক্রিপ্ট না হলে তিনি হ্যাঁ করতেন না। সেই জায়গায় দাঁড়িয়ে এখন বাংলার যা অবস্থা, সে সিনেমা হলের অবস্থা যেরকম, এবং আমাদের কি আমাদের হিরোদের বলুন বা স্টারেরা বলুন যাই বলুন না কেন, আমাদের এখানটা বক্স অফিস তো আর খুব বেশি বড় নয়, যার ফলে কি হয়, একটা স্টার আমি ধরলাম সাড়ে তিন চার কোটি টাকা আমি ধরলাম মাইনে পেলো, মানে একটা যে সিনেমা করার জন্য টাকা পেলো। এবার সেই জায়গায় দাঁড়িয়ে একটা যখন বলিউডের বা সাউথের কোনো হিরোরা সিনেমা করছে স্টারেরা, তখন তারা দুই বছর কেন তিন চার বছরও গ্যাপ নিতে পারে। তার একটাই কারণ, ওরা এমনই পারিশ্রমিক পায় একটা সিনেমার মাধ্যমে, সেটা তাদের এক দু বছর সাস্টেন্ড হয়ে যায় ওই টাকার মাধ্যমে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন ইয়াশ, সে কেজিএফ চ্যাপ্টার টু এর পর এতগুলো বছর অপেক্ষা করার পর সে গীতু মোহন দাসের সাথে টক্সিক সিনেমাটা করছে, বা অন্যান্য যারা বলিউড সুপারস্টাররা আছে তারাও অনেক দিন বাদে বাদে গ্যাপ নিয়ে নিয়ে সিনেমা করে, কারণ তারা একটা সেই পারিশ্রমিকটা পাচ্ছে। আজকে যখন থালাবাতি ভিজায় বা একটা ধরুন রজনীকান্ত, তারা একটা যখন সিনেমা সাইন করছে তারা একটা বেশি পরিমাণে অ্যামাউন্ট তারা পেয়ে যাচ্ছে। আজকে রজনীকান্তের যখন কুলি সিনেমাটা বেরাচ্ছে, তার সিনেমার যে পারিশ্রমিকটা নিচ্ছে সেটা আড়াইশো কোটি টাকার উপরে। এবার লোকেশ কানাগরাজ যিনি পরিচালক, তিনিও পারিশ্রমিক পারিশ্রমিক নিচ্ছে হচ্ছে ষাট কোটি টাকা। এবার সেই জায়গায় দাঁড়িয়ে একটা ডিরেক্টর বা একটা অ্যাক্টর সেই জায়গায় দাঁড়িয়ে মানে দুই তিন বছর একটা গল্পকে টাইম দিতে পারে, একটা ভালো স্ক্রিপ্টের জন্য স্টারেরা সময় নিয়ে অপেক্ষা করতে পারে, সেটা তারা করতে পারে। কিন্তু বাংলার জন্য এটা হয় না, কারণ বাংলায় সেই পরিমাণ টাকা তারা পায় না। এবার সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে বছরে একটা দুটো কাজ আনতেই হয়, কিছু ওয়েব সিরিজ তাদেরকে আনতেই হয়, এবার না হলে তারা সাস্টেন করতে পারবে না। এবার সেই জায়গায় দাঁড়িয়ে তাকে কুর্নিশ জানাতে হয় যে এতগুলো দিন কিন্তু তিনি অপেক্ষা করার পর কিন্তু তিনি এবার বড় পর্দায় আবার ফিরছেন দুটো সিনেমার মাধ্যমে, এবং দুইজন পরিচালক কিন্তু খুবই দারুণ পরিচালক। রায়হান রাফি তার রিসেন্টলি যে সিনেমা সিনেমাটা বেরাবে শাকিব খানের সাথে তুফান, সেটা দর্শক মহলে খুবই উত্তেজনার সৃষ্টি করেছে, টিজারটা আরও বেশি বাওয়াল খাড়া করে দিয়েছে, এবং বাংলাদেশের যারা সাকিবিয়ানরা আছে এবং নর্মাল যারা দর্শকরা আছে প্রত্যেকেই কিন্তু বাহবা জানাচ্ছে এই তুফান সিনেমাটাকে নিয়ে, তারা খুবই এক্সাইটেড। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যখন রায়হান রাফির একটা সুড়ঙ্গ আসছে, সুড়ঙ্গ যখন আফরান নিশোকে নিয়ে কাজ করেছে এবং আফরান নিশো যখন সুড়ঙ্গতে এত সুন্দর একজন একটা পারফরমেন্স নিয়েছে, তার কাছ থেকেও এক্সপেকটেশন মানুষের কাছে বেশি থাকবে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই অ্যাক্টার বা এবং ডাইরেক্টরকে, এই ডুয়োটাকে আমরা আবার বড় পর্দায় ফিরে পেতে চলেছি। দেখা যাক, এই সিনেমাটাকে নিয়েও কিন্তু আমি খুবই এক্সাইটেড আছি, কারণ এখানটা রায়হান রাফি এবং আফরান নিশোকে আমরা বড় মানে বড় পর্দায় দেখতে পাবো, একজন ক্যামেরার সামনে একজন ক্যামেরার পিছনে। এবার দেখার এই সিনেমাটা কেমন হয়, কোন গল্প নিয়ে আসে, কোন নতুনভাবে প্রেজেন্ট করে, কারণ এখন বাংলাদেশে কমার্শিয়াল সিনেমার one of the best director হচ্ছে এই রায়হান রাফি। দেখার বাদ বাকি কীরকম কী হয়, আমি তো এই সিনেমাটার জন্য অধীর আগ্রহে বসে থাকলাম। এবং তার সাথে সাথে কিন্তু যেটা বেরাচ্ছে ভিকি জাহেদের সাথে সিনেমা, যেই সিনেমাটা আসছে, এবার vicky zahed কিন্তু এর আগে ওয়েব ফিল্ম বা নাটক বা সিরিজ তিনি পরিচালনা করেছেন, বাট তিনি কিন্তু কোনোদিন ফিচার ফিল্ম পরিচালনা করেনি মানে বড় পর্দার জন্য। এবার সেই জায়গায় দাঁড়িয়ে তারও একটা ডেবিউ ঘটছে। আর vicky zahed এমন একজন পরিচালক, আমি তার খুব যে বেশি কাজ দেখেছি আমি বলতে পারবো না, বাট কিছু কাজ আমি তার দেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তিনি এমন কিছু চেষ্টা করে যে এমন কিছু জিনিস আমরা প্রোভাইড করব যেটা মাসেসদের কাছে এবং ক্লাসেস অডিয়েন্স যারা আছে তাদের কাছেও যেন পৌঁছানো যায় সেই বার্তাটাকে। যেমন ধরুন একটা টপিক, একটা ছোট্ট একটা টপিকটা তুললো, সেটার উপর রিসার্চ খুব সুন্দর করে ডিটেলিংয়ের সাথে রিসার্চ করে কিন্তু সেটা আমাদের সামনে প্রেজেন্ট করে, সেটা আরও ইন্টারেস্ট বাড়িয়ে দেয়। এবার সেই জায়গায় দাঁড়িয়ে ভিকি জাহেদও কিন্তু নতুনত্ব কিছু মানে কম মানে এক্সপেরিমেন্টালের মধ্যে নতুনত্ব কিছু দেখায় তাদের অডিয়েন্সকে।
এবার vicky zahed-এর সাথে অনেক কাজ করেছে afran nisho এর আগে, ওয়েব সিরিজে বা নাটকে কাজ করেছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই জুটিটার কাছ থেকেও একটা এক্সপেকটেশন আছে এবং afran nisho আমার খুবই পছন্দের একজন অভিনেতা। এবার দেখার এই দুটো সিনেমা কেমন কী হয় এবং এই দুটো পরিচালকের সাথে খুব ভিন্ন ভিন্ন কী ধরনের সিনেমা আমরা দেখতে পাই। এবং এই সিনেমাটা কিন্তু মানে মানে প্রযোজনা করবে, মানে প্রডিউস করবে হচ্ছে আমাদের এপার বাংলার থেকে svf থাকছে এবং ওপার বাংলার থেকে আলফা I থাকছে। এই দুটো প্রোডাকশন হাউসের যৌথ প্রযোজনায় কিন্তু এই সিনেমা দুটো নির্মাণ করা হচ্ছে। এবার দেখার বাদ বাকি কী হয়, আমি তো খুবই আশাবাদী এই দুটো সিনেমাকে নিয়ে। আগামী দিনে শুটিং স্টার্ট হলে অবশ্যই যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আফরান নিশোর এই দুটো সিনেমা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড এবং এই দুই পরিচালকের থেকে কি এক্সপেকটেশন আছে আপনাদের, সবই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আমার প্রত্যেকের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর তার সাথে সাথে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাহলে আরও বেশি ভালো লাগে, তাহলে মোটিভেশন পাই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর তার থেকেও বড় কথা একটা যেটা আমি বলবো, আমার নিচের ডেসক্রিপশন বক্সে আমার ইউ ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখানেও ফলো করতে পারেন। ওখানটা আমি কিন্তু কিছু আপডেট শেয়ার করে থাকি। তাই এখনকারের মতন টাটা, বাই।